বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌদি আরবের দাম্মাম সিকু বাংলাদেশি মার্কেট যেটাতে, এটাতে গরুর মাংস কত করে, আজকের ভিডিওটা দেখা বিস্তারিত জেনে নিন। ফ্রেন্ড, এই রোজার মাসে সৌদি আরব দাম্মাম সিকু মার্কেট, যেটারে বাংলাদেশি মার্কেট নামে আমরা বাংলাদেশিরা চিনি, এই দাম্মাম সিকু মার্কেটের তাজা মাংসের দোকানে, অর্থাৎ এই যে গরু মাংসের দোকানে আসলে আপনি কিন্তু মোটামুটি কম দামে এবং ভালো মানের গরুর মাংস কিন্তু এখানে পেয়ে যাবেন, খাসির মাংস পেয়ে যাবেন, তারপরে সিনার মাংস থেকে কলিজা, বিস্তারিত ভিডিওটা দেখলে কিন্তু আপনি সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এই যে দেখেন, এগুলা কিন্তু গরুর মাংস রান সাজায় রাখছে। আপনি যদি একেবারে সারি মাংস নিতে চান তাহলে 30 রিয়াল করে কিন্তু 1 কেজি পড়বে। এই মাথার মাংস যদি নিতে চান, পুরাটা মাথা নিলেও কিন্তু 180 রিয়ালে, অনেক বড় কিন্তু মাথাটা। এই যে দেখেন, গরু কাইটটা একেবারে লেজ পর্যন্ত টাঙ্গায় রাখছে। এই দেখেন, মানুষের কিন্তু এই রোজার মাসে কিন্তু অনেক প্রবাসী ভাইয়েরাই কিন্তু গরুর মাংস নেওয়ার জন্য উপচে পড়া ভিড় দেখাচ্ছে এই চাঁদপুরের মহাসিন ভাইয়ের দোকানে। এই যে দেখেন, ফ্রেশ তাজা মাংস, হাড্ডি ছাড়া নিলে 30 রিয়াল, আর যদি আপনি হাড্ডি সহ নিতে চান তাহলে গরুর মাংস পড়বে 1 কেজি 25 রিয়াল, খাসির মাংস 30 রিয়াল কেজি, সিনার মাংস 25 রিয়াল কেজি। এই যে দেখেন, আপনি যেটা ইচ্ছা সেখান থেকে কিন্তু আপনি কাইটটা নিতে পারবেন। এই যে দেখেন, খাসিও কিন্তু আপনার সামনের দিকে খাসিও কিন্তু টাঙ্গায় রাখছে। এই যে দেখেন, কালো শার্ট গায়ে দেওয়া, উনি কিন্তু দোকান মালিক। এই যে দেখেন, এগুলা কিন্তু সবগুলাই কিন্তু সিনার মাংস যেগুলা টাঙ্গায় রাখছে, এগুলা কিন্তু আপনি পেয়ে যাবেন 1 কেজি 25 রিয়ালে। আর এই যে দেখতেছেন মহসিন ভাই, উনি কিন্তু আসলে খুব ভদ্র একজন মানুষ। মানুষের সাথে হয়তো 2 রিয়াল 3 রিয়াল নিয়ে দামাদামি করে না। আপনি যদি 5 রিয়াল কমও দিয়ে দেন, আপনার থেকে কিন্তু নিয়ে নেবে। এই যে দেখেন খাসি, এগুলা কিন্তু একেবারেই ফ্রেশ, হয়তো 2 ঘন্টা 3 ঘন্টা আগের টাঙ্গানো, যার জন্য হয়তো কালারটা এরকম দেখতেছেন। 30 রিয়াল, আপনি যেইটার থেকেই নেন 30 রিয়াল খাসির মাংস। গরুর মাংস, ফ্রেশ গরুর মাংস নেবেন হাড্ডি ছাড়া 30 রিয়ালে পেয়ে যাবেন। এই যে দেখেন, কাইটটা কিন্তু দিতেছে এক বাইরে, ভাই নাকি নিবে 2 কেজি। এগুলা কিন্তু পাইয়া যাবেন আপনার 5 রিয়াল কেজি। এগুলা 5 রিয়াল কেজি। কলিজা কিন্তু 15 থেকে 20 রিয়ালের মধ্যে কেজি বিক্রি করে। আর এই যে সাদা সাদাগুলা, এই যে বট কিন্তু 10 রিয়াল কেজি। আর এই যে পায়া বানায়া খাওয়ার জন্য একটা পা এই 10 রিয়াল 15 রিয়ালে কিন্তু বিক্রি হয়। বড় ছোট কম বেশি হয় আর কি দাম। এই যে দেখেন, মানে একেবারে যা এখানে আছে সব কিছুই কিন্তু ফ্রেশ, প্রতিদিনেরটা কিন্তু প্রতিদিন এখানে আইনা বিক্রি করা হয়। আর বিশেষ করে রোজা আসার পরে কিন্তু এখানে অনেক বাংলাদেশি ভাই ভিড় জমাচ্ছে। আর বিশেষ করে উনি খুব বিশ্বাসী, দীর্ঘদিন যাবৎ এই সৌদি আরব দাম্মাম সিকু মার্কেটে গরুর মাংসের ব্যবসা করে আসছে। তাই অনেক প্রবাসী ভাই ওনারা কিন্তু দেখাই ওনার দোকানে আসে, কারণ কেউ প্রতারণার শিকার হয় না ওনার কাছে আসলে। এর জন্যই কিন্তু প্রবাসীরা হয়তো যে একবার গরুর মাংস বা খাসির মাংস কিনা নিছে, পরবর্তীতে আবার এখানে আসে নেওয়ার জন্য। রোজার মাসেও কিন্তু আপনার সৌদি আরবে খাসির মাংস, গরুর মাংস এগুলা কিন্তু দাম একেবারেই আগের মতোই বললে চলে, দাম কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। আমাদের দেশের মতো, আমাদের দেশে যেভাবে দাম বাড়ে সব কিছুতে, সৌদি আরবে কিন্তু এরকম নাই। শাড়ি মাংস 30 রিয়াল করে আগেও ছিল, এখনও বিক্রি হচ্ছে রোজার মাসে। সিনার মাংস 25 রিয়াল করে ছিল আগে, এখনও বিক্রি হচ্ছে 25 রিয়াল করে। এই যে দেখেন, 2-2.5 ঘন্টা 3 ঘন্টা হয়েছে এখানে হয়তো এগুলা যে সাজাইছে, যার জন্য এসির বাতাসে কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। তবে ফ্রেশ, প্রতিদিনেরটাই কিন্তু প্রতিদিন আইনা কিন্তু এখানে বিক্রি করে। এই দোকানে আসলে প্রতারণার শিকার হতে হবে না। হাতের ডাইন পাশে ভিডিও দোকানের মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে ফোন করেও আসতে পারেন। এই যে দেখেন কাইটটা একেবারে বানায়া কিন্তু সুন্দর করে দিতেছে। এই যে দেখেন কষাই, একেবারে অরিজিনাল কষাই, বাংলাদেশ থেকে চলে আইছে, একেবারে অরিজিনাল কষাই কিন্তু। এই যে দেখেন কিভাবে কাটতেছে। সবাই আসবেন এই। তো ফ্রেন্ডস, সৌদি আরব দাম্মাম সিকু মার্কেট থেকে সর্বশেষ আমার এই তথ্যটাই ছিল। আমি কিন্তু আপনাদেরকে চেষ্টা করলাম দেখানোর জন্য সিনার মাংস কত করে বিক্রি করে, গরুর মাংস কত করে বিক্রি করে, খাসির মাংস কত করে বিক্রি করে, কেল্লা কত করে বিক্রি করে, কলিজা কত করে বিক্রি করে। আমি জানি না কতটুকু বলতে পারছি এবং আপনাদেরকে বুঝাইতে পারছি। হাতের ডাইন পাশে ভিডিও দোকানের মোবাইল নাম্বার দেওয়া আছে। আর এই যে চাঁদপুরের মহসিন ভাই, উনি কিন্তু আসলে খুব ভদ্র একজন মানুষ। দাম্মামের মধ্যে এই সিকুর মধ্যে যত দোকান আছে সবচেয়ে কম দামে কিন্তু এবং ভালো মানের তাজা মাংস কিন্তু এখানে পেয়ে যাবেন এই তাজা মাংসের দোকানে আসলে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।